মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা। এইটি বলো।
হার্টের প্রবলেম ছিল আর হাঁটু আর পায়ের যন্ত্রণা হতো, আপনার কাছে এসেছিলাম আর আমার মেয়েকে নিয়ে এসেছিলাম। ছেলে পড়তে গেছে, তখন আমি আপনাকে বলে গেছিলাম যে আমার ভালো হলে আমার ছেলে পাশ করলে আমি আমার মন্দির করার জন্য আমার মন ভরে আমি তোমাকে
তোমার উপকার হয়েছে?
আমারও উপকার হয়েছে।
হার্টের সমস্যা ছিল, ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হাঁটুরের সমস্যা।
হার্টের সমস্যা ছিল, মা ভালো হয়েছে। মা কবে এসেছিলে?
ফাল্গুন মাসে এসেছিলাম, মেয়ে জামাই
কোথা থেকে আসছো? খানাকুলতলা থেকে আসছো। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কি উপকার হয়েছে মায়ের? কেউ মায়ের কৃপা পেয়েছো? বলো বাবা, কি উপকার হয়েছে? উপকার হয়েছে বলো বেটা।
যেটা জমিটা কিনছিল, কিন্তু আবার সেই জমিটা পর্চার হাফ একটা হাফ হচ্ছে।
অনেকটা এগিয়েছে। কোথা থেকে এসেছিলে? অনেকটা এগিয়েছে ওর।
আমার মির্গি রোগ ছিল, মাকে আমি যবে থেকে মানে স্মরণ করেছি, মা আমার কাছে গিয়েছিল। মা বললো তুই তিনটে মালা নিয়ে যাবি, রজনীগন্ধা একটা মাকে দিবি আর দুটো মাকে দিবি।
মির্গি রোগ ভালো হয়েছে?
হ্যাঁ হয়েছে, মানে যবে থেকে আমি জব করতে শুরু করেছি তবে থেকে মনে হয়নি।
কোথা থেকে আসছো বাবা?
আমি আমাদের বাড়ি আড়িশা।
বুঝতে পারছো, মির্গি রোগ ছিল মায়ের, নাম জপ করে মির্গি ভালো হয়েছে। মায়ের হার্টের রোগ ছিল, ভালো হয়েছে। আর কারো উপকার হয়েছে বলো মা? বলো মা।
মায়ের জন্য এসে মা খুব ভালো আছে, মা কথা বলছে। 18 দিন কথা বলেনি, অজ্ঞানে ছিল, এখন জ্ঞান এসেছে।
কবে এসছো মা?
আমি 10 দিন আগে এসেছিলাম।
মায়ের জন্য এসেছিলে?
হ্যাঁ, মায়ের জন্য।
যেই মা কথা বলছে সেই মা কথা বলছে এখন?
হ্যাঁ, কথা বলছে, মানে কথাটা একটু লাটিয়ে আসছে, কিন্তু কথা বলছে।
কথা বলছে। আর কেউ উপকার পেয়েছো মায়ের? আর মায়ের কেউ উপকার পেয়েছো? দে তোরা উলুধ্বনি। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, দুটো পেয়েছে। বলো মা,
আর আমার স্বামী যেন ভালো থাকে।
কি উপকার পেয়েছো বলো?
মোটামুটি আমি টুকটাক যা নিয়েছি আমি সব।
কে চাকরি পেয়েছে?
হ্যাঁ, মেয়ে চাকরি পেয়েছে।
আর কে বলে দাদা নাকে?
আমার একটু অসুবিধার মধ্যে পড়েছিল, দেখেছি সলভ হয়েছে। ভাই পিসিমণি সব।
কোথা থেকে আসছো মা? শুনতে পেলি? দে উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। চুপ কর একবার, চুপ কর, আমি নিজের কথাতে ভাবছি রে। হ্যাঁ, এই মা অনেক উপকার পেয়েছে। বলো মা।
হ্যাঁ, আমি লাইনেই
তুলে দিয়েছি, বসিয়ে দিয়েছি।
জ্বর, মাথা যন্ত্রণা,
খুব। এবার মঙ্গলবার দিন মঙ্গলবার করি বলে পুজো করতে হবে, পুজো করেছি, মাথায় জল দিয়েছি, কিন্তু ঠাকুরের সামনে বসে আর আমি কিছু করতে পারছি না, যেন প্রচণ্ড যন্ত্রণা উঠছে। নিয়ে মাকে বলছি, মা তোমার ওই হাত দিয়ে একটু আমার হাতটা বুলিয়ে দাও না, আমার একটু দয়া করে, খুব যন্ত্রণা হচ্ছে আমার। মানে আমার শুধু গালে নয়, আমার শরীর যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে এমনি মনে হচ্ছে। মা যেন মনে হলো এখানে এখানে গোটা শরীরে আমার নিমেষে যেন সব যন্ত্রণা চলে গেল এমনি মনে হচ্ছে।
মাকে যখনই ডাকবে মা যে দয়াময়ী, মা কৃপাময়ী। তুমি দেখছি এইটুকু সবাই তো উপকার পাচ্ছে, কই আমার তো মা এরকম করছে না।
না বাবা,
কোথা থেকে আসছো মা? জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় সোনা মায়ের জয়।
আচ্ছা, তোরা সবাই তোদের সমস্যার কথা বলছিস, তোরা একবার আমার মুখের দিকে তাকিয়ে দেখেছিস? আমার কি কোনো কষ্ট হচ্ছে না? এত ভক্ত দেখি মনে হচ্ছে কিছু দেখে আমাকে দেখে মনে হচ্ছে মুখে ফুটে উঠেছে? তাই কেউ ঝামেলা করো না, ঝগড়া অশান্তি করো না। আমি মুখ চোখে জল দিয়ে এলাম, দেখলে আমি নেমে, বুঝতে পারছো? এত গরমে 6000 7000 ভক্ত দেখে আমি জানি সকল ভক্তদের কষ্ট হয়, তোমরা একটা দিন কষ্ট করো, আর আমাকে প্রত্যেক দিন এত ভক্ত দেখতে হয়। হয়তো মায়ের আশীর্বাদ আছে বলেই এখন আমি ঠিকঠাক আছি। তা যাই হোক, আমি যেন করতে পারি সকল ভক্তকে। এই ভক্ত মায়ের শোনা যাক, মায়ের বঞ্জির মিরাক্কেল হয়েছে, মায়ের বঞ্জি মা হচ্ছেন।
30 তারিখে এসেছিলাম মার্চ মাসে, তারপরে থেকে সেই মাসে এপ্রিল আমরা ও আমার বোন আর আমি এসেছিলাম, খিচুড়ি দিয়ে গেলাম, নিজে রান্না করলাম।
আমরা দুই বোনেই এসেছিলাম। বোনজিকে নেই, আমার দিদি, আমরা খিচুড়ি দিয়ে গেলাম, করেছিলাম রান্না, মায়ের রান্না তো।
তারপরে বুঞ্জিও ছিল, ত্রিশুল ঠেকিয়ে গেল। ও স্বপ্নেও দেখেছে মা এসে আমাকে ত্রিশুল ঠেকাচ্ছে, মাকে আমি আবার পুজো দিচ্ছি, খিচুড়ি মা নিজে লুচি ভাজছে, এইসব দেখেছে। তারপরে 12 তারিখে এসেছি,
আর পরের মাস থেকে
এই খিচুড়ি ও বলছে যাই খাচ্ছি সব মিষ্টি হয়ে যাচ্ছে,
সব মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলেছিল,
বললো উচ্ছে খাচ্ছি উচ্ছেটাও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা ঠিক মনে করেছেন ওইটা
মিষ্টি হয়ে যাচ্ছে, বলেছিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ মনে করেছে।
ওই।
ওই যে তখন
সেই মুঞ্জি মা হচ্ছে।
হ্যাঁ, আর পরের মাস থেকে 7 বছর,
মা হচ্ছে 7 বছর পর,
7 বছর পর মা হচ্ছে, মায়ের কাছে এসেছিল,
তারপরের মাস থেকে
তা সেই মানে মার্চে এসেছি 30 তারিখে, এপ্রিল থেকেই ও মা হচ্ছে।
এপ্রিল থেকে, মানে আমাদের কাছে খুব খুশির খবর যে মা এরকম হচ্ছে।
আমাদের খুশির খবর।
মিরাক্কেল হয়েছে,
শুধু এবার আমার ভাইটার একটা
হ্যাঁ
মা আছে।
গতি হোক আমরা চাই, আমার
আছে, মা জ্বলন্ত,
কোথা থেকে এসেছিলে
ভাইটা
মা জীবন আসানসোল থেকে।
মা? এ তোরা উলো।
এই যে
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবা 5 ফল মানসিক করে গিয়েছিল, বাবা এসে আমাকে তুলে দিচ্ছে। বলো বাবা, কেন 5 ফল তুমি মানসিক করেছিলে মায়ের কাছে?
মায়ের কাছে পাঁচ ফল মানসিক করেছিলাম, আমার যে শরীরে যে বুক ধরধর করছে, হ্যাঁ, পা হাত মটমট করছে, চলতে পারতে পড়ে যেতাম উল্টিয়ে, মাথা ঘুরতো, হ্যাঁ, তার থেকে আমি এখন একবার এসে মায়ের কাছে বহু ভালো পেয়েছি, বহু।
কবে এসেছিলে বাবা?
আমি 29শে 31 তারিখে বৈশাখ।
31শে বৈশাখ মাসে 31 তারিখে এসেছিলেন। আর কোথা থেকে আসতো বাবা?
গ্রাম থেকে, কলিগ্রাম, গ্রাম।
কলিগ্রাম টু গ্রাম। বাবার এই শারীরিক অনেক অসুবিধা ছিল, টলতো, মাথা ঝিনঝিন করতো, বাবা উঠতে পারতো না। মা, তোমার এটা কে হয় মা? জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একবার উলুধ্বনি। জয় জয় সোনা মায়ের জয়। এই বাবা অনেক উপকার হয়েছে। বাবা তুমি সরে এসো বাবা, পাটা দেখাও বাবা, একবার পাটা তুমি দেখাও, ব্যাগগুলো নামাও। কতটা উপকার হয়েছে দেখো মায়ের পাটা দেখো কি অবস্থা।
ওটা আরো ছিল,
এগিয়ে নিয়ে আয়।
হাঁটতে পারছিলাম না, এখন এই মায়ের এখানে এসে
পাটা দেখাও ভক্তদের একবার, তুমি দেখাও বাবা, এসব করে যাও না, দেখো পাটা দেখো,
তখন হাঁটতেই পারছিলাম না, মায়ের এখানে এসে আমি
দেখো হাঁটছি।
কতদিন আগে এসেছিলেন বাবা?
25শে বৈশাখে এসেছিলাম মায়ের এখানে, যখন সে বার্ষিক পুজো ছিল
ভিডিও করবেন না, ভিডিও করবেন না, ফোন রাখুন, ফোন রাখুন, ফোন নিচে নামান, ভিডিওটা বন্ধ করুন।
আচ্ছা।
থাক, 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 থাক।
ভিডিও করছে কি?
ডিলিট করুন না।
দেখো বাবা, বাবা বাবা তুমি বসো। দেখো বাবা, এখানে মায়ের দয়া হাঁটছে।
এক বছর পুরো
এদিকে আসো, এদিকে আয়।
দেখিয়েছি।
মা বলো এক বছর,
এক বছর পুরো বাড়ি থেকে বসতে পারিনি, হাঁটতেই পারি না।
এক বছর উনি হাঁটতে পারছিলেন না, এখন হেঁটে হেঁটে মায়ের মন্দিরে এসেছেন, গাড়ি করে এসেছেন, তার এখান থেকে সিঁড়ি থেকে উঠে এলেন।
মন্দিরে না গাড়ি করে
এখন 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 কি হচ্ছে?
আগের থেকে একটু ভালো।
অনেক ভালো আছে।
আমি এসেছিলাম 25শে বৈশাখে আপনার যেখানে বার্ষিক ছিল তখন এসেছিলাম, ভোগ ফোগ খেয়ে গেছি, মাকে মেনে গেছি। এখন আবার এসেছি।
25শে বৈশাখের দিন বাবা এসছে, 25শে বৈশাখ আমার পাবে না তো? আমি ছিলাম না, আমি তো আমার দর্শন পাইনি বাবা, তোর মায়ের ভোগ খেয়ে গেছে 25শে বৈশাখ।
মায়ের আপনার
কোথা থেকে এসেছিল এটা?
আমি চাপড়াই থেকে এসেছি।
দে তোরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার বড় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার এদিকে আয়। বল মা, কি উপকার হয়েছে বল?
উপকার হয়েছে তো আমার অনেক, আমি দুটো তিনটে উপকার পেয়েছি। ব্যাপার হচ্ছে আমি প্রথমে যখন ভিডিও দেখি,
তোমাকে সাক্ষাৎ দেখছি মা, আমার
আমি যখন প্রথমে
দে আমার কথাটাকে দে, আমার কথাটাকে দে। বল বল বলে শান্তি পা, বলে নে। বলে নে এখানে এবার।
তোমাকে দেখে প্রাণ, আমি একটু মালা পরাবো তোমার নিজের হাতে গাঁথা, আমার নিজের হাতে গাঁথা মা, তোমাকে একটা মালা পরাবো।
ওই যে ও দিল, হ্যাঁ।
এদিকে এদিক দিয়ে আসো।
বাবা উঠতে পারছি না মা, তোমাকে আমি একটা মালা পরাবো। আমার ছেলে পরাবে তোমাকে। আমার ছেলে অসুস্থ, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই তোমার নাম করে সুস্থ।
সত্যি মা, বিশ্বাস করো মা, তোমার নাম করে সুস্থ মা গো।
এখানে এসেছি মা।
মা তোমার নাম করে সুস্থ। মা সংসারে খুব অভাব মা। ওই যে ছেলে, আমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছিল, তোমার নাম করে সুস্থ।
মা একটু দেখতে হবে মা, পিঠে স্পন্ডালাইসিস আছে।
মা একটু দেখতে তুমি একটু আশীর্বাদ করো। কি নদিয়া বড় আন্দুলিয়ায় বাড়ি, কৃষ্ণনগর। তোমার নাম করে সুস্থ মা গো, তাই আমরা কত দূর থেকে আসছি।
বলো মা, ও ও ও ওই ছেলেকে পেয়েছে না, তাই জন্য হাঁকুনি বুকুনি করছিল মা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো
হ্যাঁ,
আমাকে দেখার পর
হয়েছে।
ছেলে আমার আজকে 10 দিন কথা বলতে পারেনি, শুতে পারেনি মা, শুতে পারে, একটু ব্যবস্থা করো মা, তোমার পায়ে পড়ি, তোমার পায়ে পড়ি মা, তুমি একটু ব্যবস্থা করো, শুতে পারে যেন ছেলেটা।
আস্তে
ছেলের প্রাণ ফিরে পেয়েছো মায়ের নাম জপ করে, এবার ছেলেকে যেন আরো সুস্থ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের নাম করে প্রাণ ফিরে পেয়েছে, একটু শুতে পারছে না মা।
আমি ওই 2:30টার সময় মায়ের তোমার মন্ত্র জপ করে ওর ছবি ইয়ে করছিলাম, স্পন্ডালাইসিসে প্রবলেম আছে বলে।
মন্ত্র জপ করে
ও 3:30 নাগাদ অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু হয়তো একটু বড় হতো, অল্পর দিক দিয়ে গেছে মা, আমি বুঝতে পেরেছি। তোমাকে সুস্থ করতেই হবে, আমি তোমার চরণে এনেছি।
তোমাকে সুস্থ করতে হবে, তোমার কাছে আমরা এসেছি অনেক দূর থেকে।
বলো মা, তোমার কি উপকার হয়েছে বলো মা?
আমি প্রথম থেকে অনেক ভিডিওই দেখেছি তোমার, তো দেখার পরে আমি ভাবছি যে সবার এত উপকার হচ্ছে, তাহলে আমি একটা উপকার দেখি তো পাই কি না। তো আমার ইউরিনের প্রবলেম ছিল, ইউরিনের প্রবলেমে আমি মাকে হচ্ছে বলি যে এরকম আমার যদি সেরে যায় তাহলে আমি তোমার কাছে যাব। তো আমার ইউরিনের প্রবলেমটা 1.5 মাস হলো সেরে গেছে।
আস্তে আস্তে আস্তে।
ইউরিনের প্রবলেমটা আমার 1.5 মাস হলো সেরে গেছে, আমার এখনো কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আর তারপরে মা দেখছি যে আমার কাছে আপেল খেতে চাইলো, তারপরে দেখছি যে আর যে মানে ইউরিনটা সারলো কি করে, সেটা হচ্ছে তুমি গেছো ডাক্তার সেজে, তুমি ডাক্তার সেজে গেছো, একটা কোট পরা সাদা কোট। তো আমি তোমাকে বলছি যে মা আমার নাম কাবেরী চক্র, না ডাক্তারবাবু আমার নাম কাবেরী চক্রবর্তী, আমি ইউরিনের জন্য এসেছি, প্রবলেমের জন্য পেটে। তুমি কিছু শুনলে না, তুমি বললে তোর নাম তো মুন্না, মানে আমার বাড়ির নাম কিন্তু মুন্না। তুমি বললে যে তোর নাম তো মুন্না, তো মানে বলে তুমি চলে গেলে। তারপরেই দেখছি সেই পরের দিন থেকে দেখছি আমার পেটের প্রবলেমটা নেই, ইউরিনের প্রবলেম।
মায়ের ইউরিনের সমস্যা ছিল, সেখানে মায়ের নাম জপ করেছে, মা স্বপ্নয় দেখেছে আমাকে, মা সেই ইউরিনের সমস্যা আর নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
তাই মা ডালা ভরে মায়ের জন্য শাড়ি নিয়ে এসছেন। আর বলো মা, কোথা থেকে আসছো তুমি?
আমি কেষ্টপুর থেকে এসেছি, কলকাতা কেষ্টপুর।
আর বলো।
আর মা আপেল খেতে চেয়েছে, আমি আপেল নিয়ে এসেছি। তারপরে মা ব্যাগ আর ছাতা আমার কাছে চেয়েছে, আমি ব্যাগ ছাতা মাকে 3001 টাকা আমি মায়ের ব্যাগের মধ্যে দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আমি মন্দিরের জন্য আমি মানে ওটা দেবো।
ও খুব দুষ্টু মা, ও খুব দুষ্টু, কেন জানো তো মা? এই মা অনেক উপকার পেয়েছে, মা কেষ্টপুর থেকে আসছে, তাই মায়ের কাছে ছুটে এসেছেন। মা কোনো উপকার হয়েছে মা তোর?
আরও আছে, আরও একটা একদম রিসেন্ট হয়েছে। আমার হাজব্যান্ডের 2 মাস মানে হচ্ছে গভর্নমেন্ট সার্ভিস চাকরি করে, কিন্তু 2 মাস মাইনেটা আটকে গেছিলো। তা আমি মাকে বললাম যে আমি তো যাবো, তা মাইনেটা যদি আমার আটকে না মানে খুলে যায়, আর মাইনেটা যদি আমার হয়ে যায় তাহলে আমি তোমাকে তুলসীর মালা পরাবো। কালকে মাইনে ঢুকে গেছে, আজকে আসবো বলেছি বলে।
এই মা আরো উপকার পেয়েছে, নিজের শারীরিক সমস্যা ছিল ইউরিনে, সেটা ভালো হয়েছে। বাবা সার্ভিস করেন গভর্নমেন্টে। বলে দিই কিছু কিছু, আমার ভিডিও না অনেক শুভ দেখবি, আগের ভিডিওটা আওয়াজ হচ্ছিল না কেন বলতো, ওরকম কেন হয়?
পাখার আওয়াজটা আসে,
পাখার আওয়াজটা আসে, পাখাগুলো কিছুটা মানে নিচের আওয়াজটা ভালো আসছিল, এখানে জানি না পাখার আওয়াজ যেন হয়তো হয় না। তা এই বাবা সার্ভিস করতে বাবার স্যালারি আটকে গিয়েছিল, মাকে মানসিক করেছিল যদি স্যালারি পেয়ে যায় তাহলে তোমাকে তুলসীর মালা পরাবো, কারণ কৃষ্ণ কালী, মাকে তুলসী আর জবার মালা দেওয়া যায়, মায়ের নামই হচ্ছে কৃষ্ণ কালী। সেই উপকারে হয়েছে। আর বলো মা, তুমি কি উপকার পেয়েছো বলো মা?
শনিবার দিনকে বড় মানে মোটরসাইকেল থেকে পড়ে গেছিল, পড়ে যাওয়ার পর থেকে মায়ের কৃপাতেই রক্ষা পেয়েছে।
একবার চুপ করেন।
এখন আপাতত ভালো আছে, কিন্তু ওকে আমি আনতে পারিনি। তোমার কাছে আগে দুবার নিয়ে এসেছিলাম, কিন্তু এবারে আর আনতে পারিনি দেখে ছেলেকে নিয়ে এসেছি আমি।
তুই তো অনেকবার এলি মা।
হ্যাঁ অনেক, কিন্তু মা
মা আমাকে পা দেবে শুধু একবার করে নে। তোরা
ওগুলো নামিয়ে দাও, নামিয়ে দাও।
মা খুব তাড়াতাড়ি করো মা।
একটু তাড়াতাড়ি করবেন মা। মা কেউ প্রণাম করবেন না এখন।
আরো পিছো, আরো পিছো, সিঁড়িটা পুরো ছেড়ে দাও, পড়ে যাবে। সিঁড়িতে দাঁড়াতেই তো পারি না, কারণ আমার এখন
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের
বলছি এই মালাটা একটা পড়ে গেছে নিচে।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক মিরাকেল পেয়েছে, মা অনেক উপকার পেয়েছে। তাই এটা কে হয় মা তোমার? এটা যাকে নিয়ে এসছো?
ওটা আমার বন্ধু যা পাশের বাড়ি।
তুমি বলেছো যে কৃষ্ণকালী মায়ের কাছে চ।
হ্যাঁ, আর আমার নিজেরও জব করি, আমি উপকার পেয়েছি মা।
বলো মা, কি উপকার হয়েছে বলো?
আমার স্বামী মরে যাওয়ার পর আমার সম্পত্তি আমার যা দেও লিখিয়ে নিয়েছিল, দিয়ে 3 বছর ধরে পাচ্ছিলাম। আমি রবিবারে ভিডিও পেয়েছি, সোমবার আর মঙ্গলবারে প্রাণ ভরে ডেকেছিস। ওই ওখানে ও বসছিল, আমার যা আগে আটকে দিয়েছিল। আমি মাকে মঙ্গলবারে ডেকে দুপুরবেলায় আমি খবর পেয়ে গেছি আমাদের নামে হয়ে গেছে।
মা আছে?
মা আছে, চলন তো মা, আমি এসেছি আমার ছেলের কাজের জন্য।
মা চলন তো। কোথা থেকে আসছো মা তুমি?
আমার বিরাট থেকে।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আর ঢুকতে দিও না, তোমরা যাবে না, এইটাকে শেষ করবে তবে এই লাইনটা দেবে।
এই মা বাবা হরিনাথ দিতে বলেছে বাতাসা, একটু হরিনাথ দেবো আমি। মা একটু প্রসাদ নেবে সবাই একটু।
নাম বলবো না, দেখে লাগবে। তোমার গায়ে তোমার হাতে দেখো দুদিকে।
মা এদিকে একটু দেবেন, মা এদিকে একটু দেবেন, মা এধারে, মা এধারে।
মা এদিকে একটু সরে দাও, এরা পায়নি।
চোখে কোথায় লাগলো কি?
মা একটু বাতাসা তুমি নিয়ে যাও মা।
তার হাত লেগে গেলে মানে সোনা হয়ে যায় সত্যিকার। হয়তো আপনি হেসে দিলেন, আপনার হাত লাগা মানে সোনা হয়ে যায়।
রান্না কথা মা, আমার ছেলের মুখে।
মা, এই ছেলেটা না আমার নিজের ছেলে, আপনি দেবতা মানুষ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের
এখনই চলে যাব।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা গোপাল।